Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই, আমার শরীরটা কয়দিন ভালো যাচ্ছে না। জ্বর, সর্দি, কাশি, প্রথমে ছেলে, তারপরে আমার, তারপর শাশুড়ি মা, আমরা সবাই কিন্তু বাড়িতে অসুস্থই আছি। তো তার মধ্যেও সব কিছু করতে হবে, কিছু করার নেই। তো এই যে দেখুন, আজকে শাশুড়ি মায়ের জ্বর হয়েছে, আজ 2 দিন ধরে জ্বর ছিল। তো এই কয়দিনের কিন্তু রান্না বান্নার সব দায়িত্ব আমি নিয়ে নিয়েছি, সব কিছু আমি সামলাচ্ছি। আর আজকে রবিবার, ওর বাবার ছুটি আছে, সেই জন্য অনেকটা হেল্প হলো। এই যে আজকে আমি সকালবেলা এখন বানিয়ে দিয়েছি ডিমের অমলেট আর রুটি। শাশুড়ি মা রুটি খেলো, রুটি বানিয়ে দিলাম। আর এই যে বাঁধাকপি ছিল আগের দিনের, আর ডাল আর ডিমের অমলেট দিয়ে আমরা সকালে খেয়ে নিলাম। এরপর দেখুন কি বৃষ্টি শুরু হয়েছে, আবার হঠাৎ বৃষ্টি, আর ভীষণ পরিমাণে মুষলধারে বৃষ্টি, তার সঙ্গে বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ওর বাবা মানে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো চিকেন, বৃষ্টির আগেই গিয়ে নিয়ে এসেছিলো। এই যে এখানে 1.5 কিলো চিকেন আছে। মাংসটা কিন্তু ওই ধুয়ে দিয়েছে, যেহেতু আমারও ঠান্ডা ঠান্ডা লেগেছে তাই ওই ধুয়ে দিল মাংসটা। আর এই যে আমি সব মশলা পেস্ট করে নিয়েছি, আর এই যে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছি, এগুলো খাওয়া হবে। আর চিকেনটা আমি করে নিচ্ছি, একটু ঝাল ঝাল করেই বানাচ্ছি। মশলা কষে গেছে, আলু ভাজা হয়েছে, আর এই যে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। আর ছেলের জন্য আলাদা করে মাংস রান্না করেছি, সেটা আলাদা প্রেশার কুকারে হয়ে গেছে, আর এটা আমাদের সবার জন্য। আর রান্না বান্না তো শুধু করলে হয় না, সংসারে অনেক কাজই থাকে। আর কি বলুন তো, আমার অসুস্থতার সময় আমার জন্য যে বা যারা যা কিছু করে আমি কিন্তু মনে রেখে দিই, কিন্তু অন্যের অসুস্থতায় আমি যে তাদের জন্য কিছু করি সেটা কিন্তু আবার মনে রাখে না, 2 দিন পরই ভুলে যায়, তখন খুব খারাপ লাগে জানেন তো। ছোট বাচ্চা থাকলে না কাজ আরও বেড়ে যায়। দেখুন মাংসটা বসিয়ে এসে দেখি ছেলে ড্রেসিং টেবিলে পাউডার ফেলে রেখে দিয়েছে, তাই এইগুলোও পরিষ্কার করে নিলাম। আর কি বলুন তো, আমাদের যে কাজের দিদিটা আসে ঘর মোছা বাসন মাজার, ওই দিদিটা আজকে ছুটি নিয়েছে, সেই জন্য বাসন মাজারও দায়িত্ব পড়েছে। তারপর রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার সব কিছু আমার একা হাতে করতে হচ্ছে। তার উপর ছোট বাচ্চা আছে, ওকে টাইমলি খাওয়ানো দাওয়ানো সব কিছু। এই যে আমি পাবদা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। পাবদা মাছগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তাই ভাবলাম আজকে একটু ফ্রাই করে নিই। আর নিম বেগুন করে দিচ্ছি, জ্বরের মুখে ভালো লাগবে।
এরপর দেখুন তো আমি রান্না বান্না করছি, আর আমার হাজব্যান্ড কিন্তু বেদানা, আপেল এগুলো সব কেটেছে, কেটে মাকেও দিয়েছে, আমাকেও দিল।
বাবা খাও, বাবা কেটে দিয়েছে, খাও
যেহেতু অসুস্থ তাই সব কেটে দিল।
খাও না।
ও মুখের সামনে এনে ফলগুলো ধরলো বলেই খাওয়া হচ্ছে, নয়তো এখন কেটে খাওয়া সত্যি অসম্ভব, কারণ এত কাজ ফেলে রেখে এসে।
Good boy.
তো যাই হোক, এরপর দেখুন মাংসটা কষা হয়েছে, তাই আমি ছেলেকে একটু দিলাম। আরও কষা মাংস কিন্তু আমার মতনই ভীষণ ভালোবাসে।
ভালো ঝাল। স্নান হয়ে গেছে? কে স্নান করিয়েছে? পাপা। পাপা তোমাকে স্নান করিয়ে দেয়। রে সোনা রে, গেল মশারিটা ছিঁড়ে গেল। কোথায় লাগছে, কোথায়? ওহো ও ও ও ওহো ওহো, 60 60 60 60 60। এবার কি ভাত খাবে? আবার আবার লাগুক লাগুক।
আর আমার হাজব্যান্ড না এই সময়টাতে আমাকে অনেক সাহায্য করছে। পুজোটা ও দিয়ে দেয়, ঠাকুরের বাসন মাজা, ঠাকুর ঘর পরিষ্কার সব কিছুই ও করছে, এমনকি সন্ধ্যাটাও ওই দিয়ে দিচ্ছে। দেখুন এখন বৃষ্টিটা একটু কমেছে, আর ছেলেকে তো ওর বাবাই স্নান করিয়ে দিয়েছে। আমি ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিলাম, কিন্তু জামা কাপড়গুলো মেলতে সময় পাইনি, তাই ওর বাবাই সব জামা কাপড়গুলো মেলে দিল। আর ছেলের খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, আমরাও এখন খাওয়া দাওয়া করে নেব। এরপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে বিছনার চাদরটা পাল্টে দিচ্ছে, কারণ জ্বর হয়েছিল, তার মধ্যেই আবার সেই চাদরে শোয়াটা ঠিক হবে না, তাই ওর বাবাই বিছনার চাদরও পাল্টে দিচ্ছে।
দাও বাবা, দাও, যায় না ওদিকে, যায় না।
এরপর দেখুন সন্ধ্যা থেকে আবার শুরু করলাম। তো এই যে চা বানিয়ে নিচ্ছি, লিকার চা বানিয়েছি। আর এই যে ছেলে করছে দুষ্টুমি।
বেলগড়িয়া।
আর একটু বাদাম ভাজা দিয়ে মুড়ি খাবে বলল শাশুড়ি মা, তো সেই জন্য আমি যে বাদাম ভাজা করে নিচ্ছি, তার সঙ্গে পরিমাণ মতো মুড়িও দিয়ে দিলাম। আর যে কাঁচা ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম না সকালে, ওইগুলোই একটু দিয়ে দিয়েছি ওপর থেকে। তো এই যে দেখুন এখানে মুড়ি আছে আর কেক নিয়ে বসে পড়েছে।
আর আজকে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, তো সেটা দেখার জন্য আমিও যেমন আগ্রহী, আমার হাজব্যান্ডও আর আমাদের ছেলেও।
আমি
তো ছেলে দেখুন ওর বাবার ঘাড়ে বসে ও টিভি দেখছে, কি দুষ্টুমিটা করছে।
লাগছে না?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপর আবার রাতে রুটি বানানো এসে অনেক কিছু করেছি, শরীরটা ভালো না, কাশি হচ্ছে বারবার, তো সেই জন্য আর ভিডিও করতে ইচ্ছাও করলো না, তাই আর করলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সকলেই ভালো থাকবেন। ওয়েদার খুব খারাপ, এই জন্য এত শরীর খারাপ হচ্ছে, সবার ঘরে ঘরে জ্বর সর্দি কাশি, তাই সবাই সাবধানে থাকবেন।